ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে চলে আসে ভুতুড়ে সিঁড়ি, যে সিঁড়িটা সোজা উঠে চলে যায় আকাশের দিকে আর শেষ হয় রেড ব্লাড মুনের মুখের ভেতরে। আর রেড ব্লাড মুনের ভেতর থেকে বেরিয়ে আসে Davil Shiva, আর Davil Shiva সোজা চলে যায় ফ্র্যাঙ্কলিনের হাউসের দিকে। আর সেখান থেকেই এক নিশি রাতে Davil Shiva ফ্র্যাঙ্কলিনের বাড়ি থেকে, ফ্র্যাঙ্কলিনের সামনে থেকে সিনচ্যানকে তুলে নিয়ে চলে যায়। ফ্র্যাঙ্কলিন কি এই খতরনাক রাস্তা পার হয়ে সিনচ্যানকে ফিরিয়ে আনতে পারবে, নাকি ফ্র্যাঙ্কলিনই মারা যাবে?
এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? আরে আমাদের ঘরের সামনে এটা কি? এটা তো একটা সিঁড়ি চলে এসেছে। আরে এত রাতে আমাদের ঘরের সামনে সিঁড়ি, আরে বিল্ডিংটাও তো আগে এরকম ছিল না। আরে সিঁড়ি থেকে কেউ একজন নেমে আসছে বলে মনে হচ্ছে। কই দেখে আসি তো। আরে এটা, এটা তো একটা বাচ্চার মতো মনে হচ্ছে না। আরে কে তুমি? আর আমাদের বাড়ির সামনে না সিঁড়ি লাগিয়েছো আর আমাদের বাড়িতে চলে এসেছো, কে তুমি?
আমি হচ্ছি Davil Shiva, আর আমি এসেছি ওই চাঁদের দুনিয়াতে। চলো তোমাকেও আমি নিয়ে যাব আমার এই চাঁদের দুনিয়াতে, যেখানে অনেক খেলনা পাবে, অনেক কিছু তুমি দেখতে পাবে।
ফ্র্যাঙ্কলিন ভাইকে না বলে কি করে যাব? আরে এখান থেকে গেলে ফ্র্যাঙ্কলিন ভাই দুশ্চিন্তায় পড়ে যাবে। আমি যাব না তোমার সাথে।
যাবি না, তোকে আমি জোর করে নিয়ে যাব, দেখি ফ্র্যাঙ্কলিন কি করতে পারে। আরে সিনচ্যান কোথায় যাচ্ছিস তুই? আরে Davil Shiva সিনচ্যানকে ছেড়ে দে, আরে সিনচ্যানকে ছেড়ে দে তুই। ফ্র্যাঙ্কলিন তো সাহস থাকে তো তুই একে ছাড়িয়ে নিয়ে যা। আমার চোখের সামনে, আমার বাড়ির সামনে থেকে সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে গেল ওই Davil Shiva, আর আমি কিছুই করতে পারলাম না। আর এখানে এই বিল্ডিংটাও তো আগে কোনো দিন দেখিনি, আমার ঘরের সামনে এরকম বিল্ডিং। আর এই রাস্তা তো সোজা চলে গেছে ব্লাড মুনের মুখের ভেতরে, মানে Davil Shiva সিনচ্যানকে ওই ব্লাড মুনে নিয়ে গেছে। আমাকে এই ডেভিল শিভার হাত থেকে যে করে হোক সিনচ্যানকে বাঁচিয়ে আনতে হবে, কিন্তু এত রাতে যাওয়াটা ঠিক হবে না, কারণ এটা খুব খতরনাক রাস্তা। একটা কাজ করি, আজকে রাতটা কোনো রকমভাবে কাটিয়ে দিই, কালকে যখন সকাল হবে আমি সকালবেলায় সিনচ্যানকে বাঁচাতে চলে যাব। তো ফাইনালি সকাল হয়ে গেছে, আর কালকে রাতে Davil Shiva সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে গেছে তার দুনিয়াতে, মানে রেড ব্লাড মুনের ভেতরে। আমাকে এখন এই সিঁড়ির ওপর দিয়ে যেতে হবে, আর এই সিঁড়িটা চলে গেছে পুরো ব্লাড মুনের মুখের ভেতরে। আর এখানে খুবই খতরনাক রাস্তা আছে, এই রাস্তাগুলোকে পার করে তবে আমাকে ওই রেড ব্লাড মুনের মধ্যে যেতে হবে। কিন্তু আমাকে যে কোনো পরিস্থিতিতেই ওই ব্লাড মুনের মধ্যে পৌঁছাতেই হবে, কারণ সিনচ্যানকে ওখানে Davil Shiva আটকে রেখেছে। আর ডেভিল শিবাকে যে করে হোক আমি মেরে তবে আমি সিনচ্যানকে নিয়ে আসবো, কারণ সিনচ্যানকে কিডন্যাপ করার ফল তো একেবারে ভালো হবে না। আর এখানে এই যে লোহার সিঁড়ি, যেটা প্রচণ্ড স্লিপ, আর এখান থেকে একটুখানি স্লিপ করলে পুরো নিচে। চলো আমি চলে এসেছি এই বিল্ডিংয়ের উপরে, কিন্তু এখান দিয়ে আমি বাইক নিয়ে যেতে পারবো না। আর এখানে নিশ্চয়ই সিঁড়ি আছে, দেখি এই তো সামনে সিঁড়িটাকে দেখতে পেয়েছি, মানে এই সিঁড়ি দিয়ে আমাকে এই বিল্ডিংয়ের ওপরে উঠতে হবে। তো চলো তাড়াতাড়ি আমি এই বিল্ডিংয়ের ওপরে উঠে পড়ি। আর এখানে, আরে এখানে এরা কারা? এরা তো ভূত।
মাও খাও, মানুষের গন্ধ পাও। অনেকদিন হলো মানুষের মাংস খাইনি, এবার একে মেরে আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
আর ভূতের বাচ্চা তোদের খাওয়াচ্ছি, এই নে, এদেরকে এক একটা করে মেরে এদের মাথা ফাটিয়ে দেবো। আর এই ভূতের বাচ্চাগুলো কোনখান থেকে এসেছে কি জানি, আমার রাস্তা আটকাবি, এখান থেকে ভাগ। একেই আমার মাথায় দুশ্চিন্তা আছে সিনচ্যানকে কোথায় নিয়ে গেল, আর এরা এখানে এসেছে মানুষের মাংস খাবে। এই নে, তোদেরকে সবগুলোকে মেরে একেবারে শেষ করে দিয়েছি, তোদের মাংস খাওয়া আমি তোদের বার করে দিচ্ছি। আর এখন আমাকে ওই একটা মানুষের ওপর দিয়ে রাস্তা আছে, এই মানুষের ওপর দিয়ে আমাকে বাইক চালিয়ে যেতে হবে, আর খুবই সাবধানের সাথে। চলো বাইক যেন স্লিপ করে পড়ে না যায়। আরে ভাই আস্তে আস্তে আস্তে, আরে পড়ে না যায়। ও তা ফাইনালি কাজ। আরে এখানে এখানে দুটো ভাই, এখানে দুটো পাইপের মতন কি আছে কি জানে, যদি মাঝখানে পড়তাম তাহলে চেপে যেতাম। এখন আমাকে এই কাঠের ওপর দিয়ে, মানে কাঠের, ও আরে বাবারে পড়ে গেলাম, পড়ে, ও মানে এটা একটা ফলস ছিল, মানে আমি ফলস রাস্তায় চলে এসেছি। চলো আবার ফাইনালি আমি এবার চলে এসেছি ওপরে। আর এবার যেন কোনো ভুল না হয়। তো ফাইনালি আমি চলে এসেছি এখানে রেল লাইনের সিঁড়ির ওপর দিয়ে। আর এখান দিয়ে কোথায় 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 এখন দিকে আর সামনে কি আছে? এখানে তো আরও খতরনাক জায়গা, এটা তো ঘুরছে, আরে পড়ে না যে, ও আবার পড়ে গেছি আমি। ও তেরি ব্যাস কি টং। এবার আমাকে ওই জায়গায় আবার যেতে হবে, যেন এবার কোনো ভুল না হয়। তো ফাইনালি আমি চলে এসেছি। আর এইগুলো ঘড়ির কাঁটার মতন ঘুরছে আমাকে আস্তে আস্তে আস্তে। চলো এবার জাম্প করি। ও ভাই সাব পড়ে গেছি, মানে পড়ে যায়নি, পড়তে পড়তে বেঁচে গেছি। এবার আমাকে আস্তে আস্তে যেতে হবে, যে সামনে এখনও আরেকটা আছে। চলো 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 ভাই, চলো চলো, পড়ে না যায়, কারণ এখান থেকে প্রচুর স্লিপ আর এটা ঘুরছে, এটার জন্য ব্যালেন্স আমি রাখতে পারছি না। তো ফাইনালি ও ভাই সাব ফাইনালি আমি এখানে পৌঁছে গেছি। আর এখন এখানে আছে ব্ল্যাক, মানে ব্ল্যাক রোড, আর ব্ল্যাক রোডের ওপর দিয়ে, আর এখানে তো বল জাম্পিং করছে। আরে ভাই বলে ডালে, ও ভাই সাব যেটা ভেবেছিলাম বলেই লেগে পড়ে গেছিলাম, কিন্তু এবার ও ভাই সাব এখানে আরেকটা বল, মানে আমাকে ওই যে পিঙ্ক কালার মানে রেড কালারের কাছে পৌঁছাতে হবে, তো পৌঁছে গেছি। আর এখান থেকে চলো চলো বলটা পেছন থেকে ধাক্কা মারার আগে এখান থেকে জাম্প করে দিই। ও ভাই সাব এখানে আমার একটা কাঠের টুকরো, মানে কাঠের মানে গাছের গুঁড়ি আমাকে ধাক্কা মেরে দিয়েছে। এখন এবার আবার যাই দেখি, এবার যেন পড়ে না যায়। ও ভাই সাব এ বাইক নিয়ে তো মনে হচ্ছে এখান দিয়ে যাওয়া যাবে না, আমার বাইকের একেবারে ধাজ্জি উড়ে গেছে, বাইক দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। তো দেখি এবার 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 একটা কাজ করি, এখানে বাইকটা আমি ছেড়ে দিই। ও ভাই সাব আমি তো বাইক সমেত নিচে পড়ে গেছি। এখানে রাস্তাটা খুবই খতরনাক, আর আমি এখান দিয়ে যেতেই পারছি না, কিন্তু আমাকে যেতেই হবে, যে করে হোক সিনচ্যানকে আমাকে বাঁচাতে হবে। এবার আমি কাঠের গুঁড়িটা আসলে চলো জাম্প করবো। ও জাম্প, ও জাম্প তো ঠিক মতন করতেই পারিনি, তার আগে আমি ধাক্কা খেয়ে পড়ে গেছি, কিন্তু এবার আমাকে যেতেই হবে। ওটা ও ও ভাই পড়তে পড়তে বেঁচে গেছি। ও আর একটু হলে কাঠের গুঁড়িটা আমার সাথে ধাক্কা মারতো, কিন্তু এবার যে চলো জাম করে দিই। ও ফাইনালি আমি জাম করে দিয়েছি, কিন্তু ও ভাই পেছন দিকে এসে আবার ধাক্কা মেরে দিয়েছে, আমি পড়ে গেলাম। ও ভাই যাক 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 আমি বেঁচে গেছি, মানে আমি এখানে চলে এসেছি। চলো কাঠের গুঁড়িটা আসার আগেই চলো এখান দিয়ে আমি বাইকটাকে নিয়ে নিই। আর এখান দিয়ে মনে হচ্ছে আমি ব্লাড মুনের মধ্যে পৌঁছাতে পারবো। আর এখানে আমার রাস্তা পুরো পরিষ্কার, এখন আমার এই রাস্তা কেউই আটকাতে পারবে না, কারণ কোনো অসুবিধা নেই। আর এখান দিয়ে চলো লোহার সিঁড়ির ওপর দিয়ে আমাকে এই গাড়িটাকে সাবধানের সাথে ড্রাইভ করে নিয়ে যেতে হবে। আর জানি না এই ব্লাড মুনের মুখের মধ্যে কী আছে, কি খতরনাক জিনিস হতে পারে। আর আমাকে ব্লাড মুনের মুখের মধ্যে পৌঁছাতেই হবে, দেখি এর মধ্যে কি আছে, কারণ এইখানে সিনচ্যানকে আটকে রেখেছে। আর এখানে কত Davil Shiva, আর এখানে এত Davil Shiva কি করে আসলো? আরে Davil Shiva তোমরা যাই করো না কেন সিনচ্যানকে কোথায় লুকিয়ে রেখেছো তাড়াতাড়ি বলো, না হলে তোমাদের ব্যান্ড বাজিয়ে দেবো। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আমি জানতাম তুই আসবি, আর তোর সব পুরনো দিনের হিসাব আজকে মেটাবো। এতদিন ধরে তুই আমাকে মেরে এসেছিস, কিন্তু আজকে তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। আর ওই দেখ সিনচ্যানকে আমি ঘরের উপর রেখেছি, কিছু পাকামি করলেই সিনচ্যানকে মেরে একেবারে শেষ করে দেবে আমাদের লোকেরা। Davil Shiva, তুমি সিনচ্যানকে কেন আটকে রেখেছো? তাকে ছেড়ে দাও সিনচ্যানকে, ভালোই ভালোই বলছি, তার বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দিতে রাজি আছি। এমন কি যদি বলো আমি তোমাকে আমার বাড়ি গাড়ি সব কিছু দিয়ে দেবো, কি শুধু সিনচ্যানকে ছেড়ে দাও। ফ্র্যাঙ্কলিন, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, শুধু আমার তোর উপর রাগ মেটাতে হবে। এখন আমার শুধু তোকে চাই, আর তোকে মেরে আমি শেষ করব, আর আমার মনের রাগ মেটাবো, কারণ প্রত্যেকবারই তুই আমাকে মেরে এই শহর থেকে তাড়িয়ে দিস। এবার তোকে আমি ছাড়বো না ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি মেরে শেষ করব। আর তোরা কে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছিস? এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে গুলি করে মেরে ফেল, একে দেখলে আমার গা থেকে পুরো রক্ত জ টকবক করে ফোটে। আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, একে আমি যতই মারছি শেষ হচ্ছে না, তোরা সবাই মিলে গুলি করে মার। আর Davil Shiva আমাকে গুলি করে মার। আর দেখ এবার তোদেরকে কী করি, তোদেরকে সবগুলোকে আমি ব্যান্ড বাজাবো। আর আমার উপরে গুলির অ্যাটাক। তারা Davil Shiva, তোরা প্রত্যেকবারের মতন এবারও আমার হাতে মার খেয়ে এখান দিয়ে বাড়ি যাবি। তো চলো এদেরকে সবগুলোকে আমরা গুলি মেরে এদেরকে আমি তাড়িয়ে দেবো এই শহর থেকে। আর এদেরকে ব্যান্ড তো আগে বাজাই, এনে Davil Shiva. আর এরা আমার উপরে অ্যাটাক করতে যাচ্ছে। আরে Davil Shiva, তোদেরকে আমি ছাড়বো না, তোরা সিনচ্যানকে কিডন্যাপ করেছিস, এবার দেখ কেমন লাগে, তোদেরকে সবগুলো একে একে মেরে শেষ করে ফেলবো। আর এই নে, আর আমার কাছে আছে পাওয়ারফুল গান, যেটা মারলে একটা মারলে এদের কোনো অস্তিত্বই থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই নে Davil Shiva বাচ্চা। আর এখানে আরেকটা আছে না, তুই আবার উঠবি, এখানে তো আরও দুটো Davil Shiva আছে। এই নে Davil Shiva, আর তুই কি আমার উপর অ্যাটাক করবি? আবার অ্যাটাক, দাঁড়া তোর ব্যান্ড বাজাচ্ছি। এই নে, তো একটাতে মারাতেই উড়ে চলে গেছে। আর ওপরে তোরা Davil Shiva বাচ্চা সিনচ্যানকে ভালোই ভালোই ছেড়ে দে, না হলে তোদের আমি শেষ করে ফেলবো। এই নে, তোরা ছাড়বি না সিনচ্যানকে, এবার দেখ কেমন লাগে, তোদেরকে মেরে আমি শেষ করে দিয়েছি। আরে সিনচ্যান, এখন তুই ঠিক আছিস তো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, আমি ঠিক আছি, তুমি ঠিক টাইম মতন এসে আমাকে বাঁচিয়ে নিয়েছো, না হলে এই ডেভিল শিবাগুলো আমাকে মেরেই ফেলতো, আমার উপর খুব টর্চারও করছিল এরা।
ঠিক আছে সিনচ্যান, তাহলে এখন চপ বাড়ি যাওয়া যাক, কারণ এখানে সব ডেভিল শিবাগুলোকে আমরা মেরে তাড়িয়ে দিয়েছি। আর এখন আমরা ব্লাড মুন থেকে বেরিয়ে যাব। আর ব্লাড মুনটা প্রচণ্ড খতরনাক, দেখলেই ভয় লাগে। তো এখান থেকে বেরোতে পারলেই ভালো, কত খতরনাক ব্লাড মুন। আর আমরা এখান দিয়ে সোজা চলে যাব আমাদের সিটিতে। আর এখান দিয়ে আমাকে জাম্প করে যেতে হবে যাতে আমরা পড়ে না যাই। তো চলো ফাইনালি এখান থেকে আমাকে পুরো জাম্প করে নিচে যেতে হবে। তো এখান থেকে চলো জাম্প করি। তো সিনচ্যান ভালো করে ধরবি। তো ফাইনালি আমরা আমাদের সিটিতে পৌঁছে গেছি। ও গাইজ, এখনই আমার মাথা ফেটে গেছে বাইকের সাথে ধাক্কা লেগে। যাই হোক, আরে সিনচ্যানের কিছু হয়নি। চলো বাইকটাকে তুলে নিই। আর এখন আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। তো গাইস আজকে এই পর্যন্তই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো। আর এক লাখ সাবস্ক্রাইবার হতেই চলেছে, সাবস্ক্রাইব করে দাও।